আপনারা যে দাবিটা তুলেছেন প্রথমত সেটা হচ্ছে যে কোচিং বন্ধ করতে হবে। এই কর্মসূচিটা কি আপনাদের আগেও ছিল?
না, আগে ছিল না। যে আমাদের বাচ্চা মারা গেছে কোচিংয়ের জন্যই। আমাদের বাচ্চাদের জোর করে কোচিংয়ে নিছে তারা, আমরা দিতে চাই নাই। মিসেরা জোর করে বাসায় ফোন দিতেছে, একের পর এক ফোন দিতেছে যে কোচিংয়ে দেন, কোচিংয়ে দেন। বাচ্চা বাসায় যেয়ে বলে আম্মু কোচিংয়ে না দিলে বা মিস আদর করে না, বা বাধ্য হয়ে আমাদের কোচিংয়ে দিতে হয়েছে। আমার ছেলেটা কোচিংয়ের জন্য ওয়েট করতেছিল। আমার ছেলের নাম মাহিদ হাসান আরিয়ান, চতুর্থ শ্রেণীর স্টুডেন্ট। আমার ছেলেটা কোচিংয়ের জন্য ওয়েট করতেছিল। আমার ছেলেটা এত পুরো পড়ছে, আমার ছেলে মানে 98% পুড়ে গেছে। আমার ছেলেকে পায়ের নিচে রিক্সায় ফালাইয়া পায়ের নিচে করে অটো দিয়ে তারপরে নিয়ে গেছে বাংলাদেশ মেডিকেল পর্যন্ত। এইখানে 100টা গাড়িও এক নিচে হবে না যে আছে এখানে। এরা যখন আগুন লাগছে সাথে সাথে একটার পর একটা গাড়ি বের করে দিছে, বের করে দিছে, ক্যান্টিনটা বন্ধ করে দিছে। এখান থেকে কোনো পানিও নিতে পারে নাই, এখান থেকে কোনো গাড়িও ওরা ব্যবহার করতে পারে না। কেন এদেরকে উচিত ছিল না যে এই স্টুডেন্টগুলোকে আমরা গাড়ি দিয়ে হসপিটাল পর্যন্ত পৌঁছে দেই? আমার ছেলেটাকে অটোর মধ্যে পায়ের নিচে শুয়াইয়া বাংলাদেশ মেডিকেল পর্যন্ত নিছে। আমার ছেলেটা সারাটা শরীরে পুড়ে চামড়াগুলো ঝুলতেছে।
আচ্ছা আপা, মানে স্কুল ফি ছাড়াও কোচিং এর জন্য কি আপনাদের আলাদা ফি দিতে হইতো?
হ্যাঁ হ্যাঁ, আমরা 2500 টাকা করে কোচিংয়ের জন্য দেই।
এটা
এটা কি স্কুল কর্তৃপক্ষ আদায় করতো না কোচিং এ যারা?
এটা কোচিং ফর্ম টিচার আদায় করতো। ফর্ম টিচার এখানে হেডমিস খায়, স্কুল কর্তৃপক্ষ খায়, আর হইলো কিছু পায় ফর্ম টিচারও কিছু পায়।
আচ্ছা, আপনাদেরই আরেকজন অভিভাবক বললো যারা কোচিং না করতো তাদেরকে যত্ন নিত না, আদর করতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিচা করি ভাই, সবাই বুমগুলো একটু নিচা করি।
এটা কি সত্য?
হ্যাঁ
কি
না, আমি সবার আগে না, আমরা একসাথে।
হ্যাঁ হ্যাঁ, মিস বাচ্চারা বাসায় যেয়ে বলে, আমার ছেলেও বাসায় যেয়ে বলে যে আম্মু মিস আদর করেন না কোচিংয়ে না গেলে।
আচ্ছা আপু, এই যে পরের দিন যে দুজন উপদেষ্টা আসছিল, তারা যে আশ্বাস দিয়ে গিয়েছে।